আপনারা জামাত চরমোনাই ঐক্য হইছে এরকম কোন দলিল আছে?
আপনার জামাত চরমোনাই ঐক্য হয়েছে এরকম কোন দলিল আছে?
সমঝোতা হতে পারে, তাও পিসাব বলছে নির্বাচনের সিট, এখানে জামাত থাকলে ইসলামী আন্দোলন বাক্স দিবে না, ইসলামী আন্দোলন দিলে জামাত বাক্স দিবে, এটা সমঝোতা সিটের,
সমঝোতা হতে পারে, তাও হিসাব বলছে নির্বাচনের সিট, এখানে জামাত থাকলে ইসলামী আন্দোলন বাক্স দিবে না, ইসলামী আন্দোলন দিলে জামাত বাক্স দিবে, এটা সমঝোতা সিটের,
ঐক্য না।
ঐক্য না।
সেদিন এক বড় আলেম, আমার খুব আপন মুরব্বী, বলতেছে এইটা হইল।
সেদিন এক বড় আলেম, আমার খুব আপন মুরব্বী, বলতেছে এটা হইল, হইছে কোথায়?
আমি বললাম হইছে কোথায়? হইলে তো দেখবেন মিডিয়া আসবে, সাংবাদিক সম্মেলন হবে, ঘোষণা হবে।
মিডিয়া আসবে, সাংবাদিক সম্মেলন ঘোষণা হবে।
ওভার হান্ড্রেড সত্য কথা যদি এখন আলেম আজকে রাত্রে ঘোষণা হবে, কালকে সব শীর্ষ আলেমরা এক ময়দানে আসবে, পরশুদিন থেকে দেশ চালাবে ওলামায়ে কেরাম।
রাত্রে ঘোষণা হবে, এক ময়দানে আসবে,
কোটি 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 টাকা পেছনে ঢালা হচ্ছে, আলেম যেন এক হতে না পারে।
কোটি কোটি টাকা আলেম যেন এক হতে না পারে। কি বলবো, চরমোনাই আমিরুল মুজাহিদিন
চরমোনাইয়ের নায়েবে আমিরুল মুজাহিদিন কয়েক মাস আগে এই জুলাইয়ের পরে এক বয়ানে সম্ভবত না বক্তৃতায় বলছিলেন, খেয়াল করিয়েন,
কয়েক মাস আগে এই জুলাইয়ের পরে এক বয়ানে সম্ভবত বলছিলেন, খেয়াল করিয়েন,
যে জামাত ইসলামের ভাইরা ওলামায়ে কেরামের পক্ষ থেকে আপনাদের উপরে যেই অভিযোগগুলো আছে আকীদা নিয়ে, ওলামায়ে কেরামদের সাথে এক হইয়া বৈশা এগুলো ঠিক করেন।
যে জামাত ইসলামের ভাইরা ওলামায়ে কেরামের পক্ষ থেকে আপনাদের উপরে যেই অভিযোগগুলো আছে আকীদা নিয়ে, এগুলো ঠিক করেন।
খুব খেয়াল করেন কথাগুলো, পুরা দেশ গরম হয়ে গেছে।
খেয়াল করেন কথাগুলো, পুরা দেশ গরম হয়ে গেছে।
এখন কি এগুলো নিয়ে কথা বলার সময়?
কথা বলার সময়,
এখন কি এ নিয়ে ভাবার সময়?
নিয়ে ভাবার সময়, এখন সব ঐক্য হতে হবে।
এখন সব ঐক্য হতে হবে। এবার চরমোনাই যখন জামাতের এক স্টেজে আসছে, এখনো ঐক্যও হয় নাই, সমঝোতাও হয় নাই।
সমঝোতাও হয়নি।
যেমন খ্রিস্টান আইসা বক্তব্য দিতে পারে, হিন্দু আইসা বক্তব্য দিছে, জামাতের নেতা আইসা বক্তব্য দিছে, এখন তারাই আবার উল্টাপাল্টা শুরু করছে, বলে এদের আকীদা ঠিক নেই, এই ঠিক নেই, সেই ঠিক নেই।
খ্রিস্টান আইসা বক্তব্য দিতে পারে, হিন্দু আইসা বক্তব্য দিছে, জামাতের নেতা আইসা বক্তব্য দিছে, তারাই আবার উল্টাপাল্টা শুরু করছে। এদের আকীদা ঠিক নেই, এই ঠিক নেই, সেই ঠিক নেই।
এখন চরমোনাই এই চরমোনাই সেই, মানে বলতে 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 সাধারণ মানুষকে আমরা কই যাব?
এখন এই সর্বনাই সেই, মানে বলতে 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 মানুষকে আমরা কই যাব?
এমন এক অবস্থা, বলারও ভাষা নাই, সইতেও পারতেছি না, কোথায় যাবে জাতি, আমাদের কি হালাত।
এমন এক অবস্থা, বলারও ভাষা নাই, সইতেও পারতেছি না, কোথায় যাবে জাতি, আমাদের কি হালাত।
এখন একটা সময় বাংলাদেশের ওলামায়ে কেরাম সব এক হইলে সব মানুষ বলে হুজুর দুনিয়ায় বহু আকাম করছি, আপনারা সব এক হন, এবার একটা খেলা হয়ে যায়।
সব মানুষ বলে হুজুর দুনিয়ায় বহু আকাম করছি, আপনারা সব এক হন, একটা খেলা হয়ে যায়।
কি হুজুরেরা রেডি হয়ে গেছে, আমরা এক হমু না,
রেডি হয়ে গেছে, আমরা এক হবো না,
হবে না।
হবে না।
আবার একদল পেছনে টাকা ঢালতেছে কোটি কোটি, আলেম যেন এক হইতে না পারে, নাস্তিকদের মাথা গরম, বেঈমানের মাথা গরম, মোনাফেকের মাথা গরম।
আবার টাকা ঢালতেছে কোটি কোটি, এক হইতে না পারে, নাস্তিকদের মাথা গরম, বেঈমানের মাথা গরম, মুনাফিকের মাথা গরম।
এই মুহূর্তে আলেম যদি এক হয়ে যায়, আমগো চান্দি শেষ, ধান্দাবাজি শেষ, চান্দাবাজি শেষ।
শান্তি শেষ, ধান্দাবাজি শেষ, চান্দাবাজি শেষ।
কারণ আলেম যদি এক হয়ে যায়, পুরা জনগণ এক হয়ে যাবে।
আলেম যদি এক জনগণ এক হয়ে যাবে।
আর এই জমিনে কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো মোনাফেক আলেমদের চোখের দিকে তাকায় কথা বলার সাহস পাবে না।
আর এই জমিনে
ওভার হান্ড্রেড সত্য কথা যদি এখন আলেম আজকে রাত্রে ঘোষণা হবে, কালকে সব শীর্ষ আলেমরা এক ময়দানে আসবে, পরশুদিন থেকে দেশ চালাবে ওলামায়ে কেরাম। কোটি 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 টাকা পেছনে ঢালা হচ্ছে, আলেম যেন এক হতে না পারে।
যেন এক হতে না পারে।
এটা কঠিন এক ষড়যন্ত্র, কঠিন, বলতেও পারি না, সইতেও পারি না।
সইতেও পারি না,
চারিদিকে আসমান, পালাবো কই?
আসমান পালাবো কই?
কঠিন এক হালাত।
কঠিন এক হালাত।
বেশি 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 দোয়া করেন,
বেশি দোয়া করেন,
ওলামায়ে কেরামের পক্ষে থাকেন, তাদেরকে এক হওয়ার জন্য দোয়া করেন,
জন্য দোয়া করেন,
টুকটাক বিরোধিতা বন্ধ করে দেন।
বিরোধিতা বন্ধ করে দেন।
বুঝেন না কথা?
বুঝেন না কথা?
কি বলবো?
কি বলবো?
চরমোনাইয়ের নায়েবে আমিরুল মুজাহিদিন
চরমোনাই আমিরুল মুজাহিদিন
কয়েক মাস আগে এই জুলাইয়ের পরে এক বয়ানে সম্ভবত না বক্তৃতায় বলছিলেন, খেয়াল করিয়েন,
কয়েক মাস আগে এই জুলাইয়ের পরে বয়ানে বলছিলেন, খেয়াল করিয়েন,
যে জামাত ইসলামের ভাইরা ওলামায়ে কেরামের পক্ষ থেকে আপনাদের উপরে যেই অভিযোগগুলো আছে আকীদা নিয়ে, ওলামায়ে কেরামদের সাথে এক হইয়া বৈশা এগুলো ঠিক করেন।
যে জামাত ইসলামের ভাইরা আপনাদের উপরে যেই আছে আকীদা নিয়ে এগুলো ঠিক করেন।
খুব খেয়াল করেন কথাগুলো।
খেয়াল করেন কথাগুলো, দেশ গরম হয়ে গেছে।
পুরা দেশ গরম হয়ে গেছে। এখন কি এগুলো নিয়ে কথা বলার সময়?
কথা বলার সময়,
এখন কি এ নিয়ে ভাবার সময়?
ভাবার সময়, সব ঐক্য হতে হবে।
এখন সব ঐক্য হতে হবে। এবার চরমোনাই যখন জামাতের এক স্টেজে আসছে, এখনো ঐক্য হয় নাই, সমঝোতাও হয় নাই।
সমঝোতাও হয়নি।
যেমন খ্রিস্টান আইসা বক্তব্য দিতে পারে, হিন্দু আইসা বক্তব্য দিছে, জামাতের নেতা আইসা বক্তব্য দিছে, এখন তারাই আবার উল্টাপাল্টা শুরু করছে, বলে এদের আকীদা ঠিক নেই, এই ঠিক নেই, সেই ঠিক নেই।
বক্তব্য দিতে পারে, হিন্দু এসে বক্তব্য দিছে, নেতা এসে বক্তব্য দিছে, ঠিক নেই সেই ঠিক নেই।
এখন চরমোনাই এই চরমোনাই সেই, মানে বলতে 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 সাধারণ মানুষকে আমরা কই যাব?
এখন মানুষকে আমরা কই যাব?
এমন এক অবস্থা, বলারও ভাষা নাই, সইতেও পারতেছি না, কোথায় যাবে জাতি, আমাদের কি হালাত?
এমন এক অবস্থা, বলারও ভাষা নাই, সইতেও পারতেছি না, কোথায় যাবে জাতি, আমাদের কি হালাত?
আপনারা জামাত চরমোনাই ঐক্য হইছে এরকম কোন দলিল আছে?
আপনার জামাত চরমোনাই ঐক্য হইছে কোন দলিল আছে?
সমঝোতা হতে পারে, তাও পিসাব বলছে নির্বাচনের সিট, এখানে জামাত থাকলে ইসলামী আন্দোলন বাক্স দিবে না, ইসলামী আন্দোলন দিলে জামাত বাক্স দিবে, এটা সমঝোতা সিটের,
তাও নির্বাচনের সিট, এখানে জামাত থাকলে ইসলামী আন্দোলন বাক্স দিবে না, ইসলামী আন্দোলন দিলে জামাত এটা সমঝোতা সিটের,
ঐক্য না।
ঐক্য না।
সেদিন এক বড় আলেম, আমার খুব আপন মুরব্বী, বলতেছে এইটা হইল।
সেদিন এক বড় আলেম, আমার খুব আপন মুরব্বী, বলতেছে এটা হইল হইছে কোথায়?
আমি বললাম হইছে কোথায়? হইলে তো দেখবেন মিডিয়া আসবে, সাংবাদিক সম্মেলন হবে, ঘোষণা হবে।
মিডিয়া আসবে, সাংবাদিক সম্মেলন ঘোষণা হবে।
হুদা একটা ওই উঠে দিয়েছে, শুরুতে বলছি না, তদন্ত নাই কিছু নাই, ফট করে সিলে কান নিয়ে গেছে, দৌড়াচ্ছে সিলের পিছনে, কান আছে না নাই খবর নেই।
হুদা একটা ওই উঠে গেছে, শুরুতে বলছি না, তদন্ত নাই কিছু নেই, কান আছে না নাই খবর নেই।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়াত দান করুন।
আবারও বললাম, ওলামায়ে কেরামদেরকে আল্লাহ এক ও ন্যাক হয়ে কাজ করার তৌফিক দান করেন।
তৌফিক দান করুন।
তো আল্লাহ পাক দুই জিনিস দিলেন, কোরআন আর ব্যক্তি।
আর ব্যক্তি
নবী নাই, নবীর অবর্তমানে দায়িত্ব পালন করবে কারা?
পালন করবে কারা?
একমাত্র ওলামায়ে কেরাম, একমাত্র
একমাত্র উলামায়ে কেরাম, একমাত্র
এই ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহর আলোকে উম্মতকে পথ দেখাবেন,
উলামায়ে কেরাম উম্মতকে পথ দেখাবেন।
এবং এই পথ সঠিক এবং শ্রেষ্ঠ পথ।
শ্রেষ্ঠ পথ,
এর বাহিরের কোনো পথ সঠিক না, শ্রেষ্ঠ না।
শ্রেষ্ঠ না।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
তৌফিক দান করেন।